নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, প্লিজ ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো। আজকে ছেলেদের আবদারে বানাবো ইয়াখনি চিকেন পোলাও আর তার সঙ্গে বুন্দে_রায়তা। এটা খেতে পুরো বিরিয়ানির মতন হয় আর রান্নাটা ভীষণই সহজ। রান্না করতে সময় লাগে 1 ঘন্টা 20 থেকে 30 মিনিট। এর মধ্যেই পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দিন ধরেই কলকাতায় বৃষ্টি পড়ছে, তাই আর দোকানে যাওয়ার সুযোগ হয়নি, তাই বোঁদেটা আমি বাড়িতেই বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ মতন বেসন। বেসনটাকে সামান্য একটি নুন আর খাবার সোডা দিয়ে ফেটিয়ে নিয়েছি। প্রথমে আমি খাবার সোডা দিতে ভুলেই গেছিলাম, শুধু নুন দিয়ে ফেটিয়েই নিয়েছিলাম। তারপর প্রথমবার ভাজার পর যখন দেখছি ফুলছে না, তখন মনে পড়েছে আমি বোধহয় খাবার সোডাই দিইনি। তারপরে খাবার সোডা দিয়ে নিয়েছিলাম। দেখুন কীরকম পাতলা বানিয়েছি, ঠিক এই রকম পাতলাই কিন্তু বানাতে হবে। আর আমার ঝাঁঝরি হাতাটা শেপটা এরকম, তার জন্য ঝাঁঝরি হাতা দিয়ে ঠিক ভালো বোঁদেটা বানানো যাবে না। তাই যে ঘষুনি আছে, তাই ঠিক করলাম এই ঘষুনি দিয়েই বোঁদেটা বানাবো। এদিকে আমি পোলাও বানানোর জন্য বাসমতি চাল নিয়ে নেব। এখানে আমি আমাদের তিনজনের জন্য 150 গ্রাম মতন চাল নেব। 150 গ্রাম মতন চাল নিলেই আমাদের দুই তিনজনের দুবেলা হয়ে যাবে। এই ইয়াখনি পোলাও কিন্তু গোবিন্দভোগ চাল দিলেও বেশ ভালো হয়, তবে আমার কাছে এই বাসমতি চাল ছিল জন্য আমি বাসমতি চালই ইউজ করলাম। চালটা ধুয়ে আমি রেখে দিলাম। ওদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি একটুখানি ফোঁটা দিয়ে দেখে নিয়েছি যে তেলটা ঠিক আছে নাকি বোঁদে ছাড়ার জন্য। যখনই দেখবেন এক ফোঁটা দিয়ে তেলের মধ্যে ছাড়ার সাথে সাথেই বোঁদেটা ওপরে ভেসে উঠছে, তার মানে বুঝতে পারবেন যে তেলটা বোঁদে ভাজার জন্য আপনার তৈরি হয়ে গেছে। একটু ওপর থেকে আমি এই ঝাঁঝরিটা ধরেছি, না ঝাঁঝরি তো নয়, ঘষুনিটা। ঝাঁঝরি হাতা হলে খুব ভালো হতো, কিন্তু এটাতেও খুব একটা খারাপ হচ্ছে না দেখছি, বেশ সুন্দর হচ্ছে কিন্তু। একটু লাল লাল করে ভেজে তারপরে তুলে নেব।
ব্যাস, আমার পুরো বুন্দেটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আপনাকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা এটা মুচমুচে হয়েছে। এই দেখুন, হাতে ধরার সাথে সাথেই কি সুন্দর ভেঙে যাচ্ছে। শিরা করে এই বুন্দে চিনিতে দিয়ে রসে ডুবিয়ে দিলেই কিন্তু মিষ্টি বুন্দে তৈরি হয়ে যাবে। তবে আমি তো এটা রায়তা বানানোর জন্য বানিয়েছি, মধ্যে থেকে কিছুটা মিষ্টি বোঁদের জন্য রেখে দেবো। এদিকে ইয়াখনি চিকেন পোলাও বানানোর জন্য চিকেনটাকে আমি ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বার করে রেখেছিলাম। তবে এবার চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি, তার জন্য আর ধুতে হবে না। এবার আমি ইয়াখনি বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। তোমাদের কাছে যদি এরকম স্ট্রেনার থাকে তো ভালো হয়, না হলেও কোনো অসুবিধা নেই। তো আমার কাছে যেহেতু এই স্ট্রেনারটা ছিল, তাই আমি স্ট্রেনারটার মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো 1 চামচ মতন ধনে, গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, একটুখানি জয়িত্রী, দারচিনি, এটা হলো স্টার অ্যানিসটা পরে লবঙ্গ আর এলাচ, আর হলো দেব গোলমরিচ। এই সব কিছু দিয়ে এই স্ট্রেনারটা বন্ধ করে রাখবো। তোমরা যদি চাও তাহলে একটা কাপড়ের মধ্যে বেঁধেও দিতে পারো। আমাদের প্রথমেই বলেছিলাম যে বিরিয়ানির মতন এই ইয়াখনি পোলাও খেতে হলেও এতে কিন্তু মশলার অত ঝামেলা নেই, নেই বললেই চলে। এবার আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে ওই স্ট্রেনারটা মশলা শুদ্ধই দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো ওটা ছোটো পেঁয়াজ, এটা যেমন তেমন করে কেটে দিলেই হয়ে যাবে। আর দেব নুন, আদা রসুন বাটা আর মাংসটা। এই মাংসটা এই জলের মধ্যে দিয়েই সেদ্ধ হতে হবে। আচ্ছা, আমি এর মধ্যে আরেকটা মশলা দিতে ভুলেই গেছিলাম, তার জন্য খুলে নিয়ে আবারও দিয়ে দিলাম, সেটা হলো মৌরি। মৌরিটাও আমি 1 চামচ মতন দিয়ে দিয়েছি। মৌরিটা আমি হাত দিয়ে দিলাম, তার কারণ হলো আমার একটু আমিষ নিরামিষের ব্যাপারটা আছে, তার জন্য আমি হাত দিয়েই মৌরিটা এর মধ্যে দিয়ে দিলাম। জলটা বেশি হয়ে যাওয়ার ফলে তার জন্য জলটা কিছুটা কমিয়ে দিলাম, তবে জলটা আমি পরে এর দেব। বা ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। এই ইয়াখনি চিকেন পোলাওয়ে কিন্তু আলু দেয় না, কিন্তু আমার একটু আলু ছাড়া খেতে খুব একটা ভালো লাগে না, তার জন্য আমি আলাদা করে সাদা তেলে একটু আলুটা ভেজে তুলে নিলাম। এবার এদিকে যখন জলটা ফুটে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতন টক দই। এই টক দইটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। অনেকে টক দই দেয় না, তার বদলে টমেটো দেয়, কিন্তু টমেটোর বদলে টক দই দিলে টেস্টটা বেশি ভালো হয়। এরপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ বেরেস্তার জন্য কুচিয়ে নিয়েছি। তাতে আমি সামান্য একটু নুন দিয়ে বেরেস্তাটা ভেজে নেব। তোমরা চাইলে এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, তবে আমি এই দুটোর কোনোটাই দেইনি। মাংসটা এদিকে সেদ্ধ হয়ে গেছে। এখানে মাংসটা মোটামুটি 90% মতন সেদ্ধ হয়ে গেলেই হবে। এবার মাংসটা ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে এর মধ্যে আমি আলুটা দিয়ে সেদ্ধ করে নেব, কারণ ইয়াখনির জলের মধ্যে আলুটা সেদ্ধ করে নিলে এই যে মাংসের ফ্লেভারটাও, মানে ইয়াখনির ফ্লেভারটাও আলুর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর আলুটাও খেতে খুব ভালো লাগবে। এদিকে আমার বেরেস্তাটা প্রায় হয়েই গেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ও আচ্ছা, আর একটা কথা বলতে ভুলে গেছি, যখন আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম তখন এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এবার এই ইয়াখনির জলটা আমি রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ মতন সাদা তেল আর তার সাথে 1 চামচ মতন ঘি। যারা হেলথ কনসাস তারা কিন্তু এইভাবে ইয়াখনি পোলাও বানিয়ে খেতে পারেন, আর কিন্তু আমার কোনো তেল লাগবেই না। এবার এর মধ্যে গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আমি একটা কথা বলে রাখি, আমি যেহেতু বাসমতি চাল ব্যবহার করছি তার জন্য আমি এই তেলের মধ্যে বাসমতি চালটা দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে ইয়াখনি জলটা দিয়ে সেদ্ধ হতে দেবো। কিন্তু তোমরা যদি গোবিন্দভোগ চালের করো তাহলে কিন্তু পদ্ধতিটা পুরোটাই আলাদা হবে, তখন চালটা আলাদা করে ভেজে রাখার কোনো দরকারই নেই। মাংসটা যখন কষাতে হবে সেই মাংস কষানোর সময়ই চালটা ভেজে নিলেই হবে। এবার আমি যেহেতু দেরাদুন চাল দিয়ে করছি তাই চালটা ভেঙে যাওয়ার ভয় আছে, এই জন্য আমি আলাদা করে চালটা ভেজে নিয়ে ইয়াখনি জল দিয়ে দিলাম। জলটা যেহেতু আমার কম হয়ে গেছে তার জন্য আমি পাশে আবার আরেকটু গরম জল ফুটিয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে চালটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। ওদিকে পাশে আমি কড়াইতে আবারও সামান্য কিছুটা তেল দিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি আবারও একটা পেঁয়াজ বাটা, আদা রসুনের আর কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। বাচ্চারা যেহেতু ঝাল খেতে পছন্দ করে না তাই লঙ্কা আমি ভেঙে দিলাম, তোমরা চাইলে লঙ্কা বাটা দিতে পারো। এবার যে সেদ্ধ করে রাখা চিকেনটা আছে সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে আবারও ভালো করে কষে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলার বদলে তোমরা কিন্তু গরম মশলাও দিতে পারো। আর দিয়ে দিয়েছি টক দই।
ধীরে ধীরে মাংসটা আমি এখানে কষিয়ে নেব। ওদিকে আমার চালটাও হয়ে এসছে। চালটা আমার 80% মতন কুক হয়ে গেছে। এটা বিরিয়ানি মশলা আগে দিতে ভুলে গেছিলাম, তাই পরে আমি বিরিয়ানি মশলা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে এবার চালটার ওপর থেকে আমি এই মাংসগুলো সাজিয়ে দেব। যদি এটা আমি গোবিন্দভোগ চাল দিয়ে করতাম তাহলে আলাদা করে আমার ভাতটা রান্না করার দরকার পড়তো না। এটা যেহেতু দেরাদুন চাল, তাই ভাতটার কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই আমি এভাবেই করলাম। ওপর থেকে আমার একটু জল লাগবে জন্য ওই কড়াইতে আরও একটু গরম জল দিয়ে নিলাম। এদিকে আরও একটা বাটির মধ্যে সামান্য একটু দুধ নিয়ে তাতে 4 চামচ মতন কেওড়া জল, 4 চামচ মতন গোলাপ জল আর একটুখানি মিঠা আতর দিয়ে নিয়েছি। তারপর মাংসগুলো ভালো করে সাজিয়ে নিয়ে ওপর থেকে আলু আর বেরেস্তাটাও সুন্দর করে সাজিয়ে দেবো, যেরকম বিরিয়ানিতে সাজিয়ে দেওয়া হয় ঠিক সেরকমই। তারপর ওপর থেকে সামান্য একটু টক দই ছড়িয়ে দেবো, আর যে দুধটা রেখেছিলাম গোলাপ জল কেওড়া জল দিয়ে সেটাও দিয়ে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো বিরিয়ানির মশলা বা গরম মশলা। আর জলটা দিয়ে এবার একটা চাটুর মধ্যে প্রায় 5 মিনিট মতন দমে দিয়ে রেখে দেবো। দমে বসিয়ে আমি রায়তাটা বানিয়ে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে টক দই, তারপরে ভাজা জিরে গুঁড়ো আর চাট মশলা যেহেতু আমার কাছে ছিল না তাই আমি জলজিরা দিয়ে নিয়েছি। যেহেতু জলজিরা দিয়েছি তাই আমি এর মধ্যে কোনো নুন ইউজ করিনি, কিন্তু তোমরা যদি চাট মশলা ইউজ করো তাহলে কিন্তু অবশ্যই বিট লবণ দেবে। আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। আমি এরকম চিনি গুঁড়ো করে রেখে দিই, চা কফিতে এই চিনি গুঁড়ো ইউজ করতে আমার খুব সুবিধা হয়। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি গোলমরিচ। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার যে বোঁদেগুলো ভেজে রেখেছিলাম সেই বোঁদেটা আমি এই দইয়ের মধ্যে দিয়ে দেব। এর দইয়ের মধ্যে দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো কিছুক্ষণ রেস্টের জন্য। তাহলে কিন্তু এর থেকে জলও কাটে না আর খুব সুন্দর সেটও হয়ে যায়। এদিকে আমার 10 মিনিটও কমপ্লিট হয়ে গেছে। ঢাকনা খুলতে খুলতেই এত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে যে কি বলবো। দেখো ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি এটা একটা অন্য পাত্রে ঢেলে নিই। ঢাকনা খোলার সাথে সাথেই এত সুন্দর গন্ধ বেরিয়ে গেছে যে তোমাদের কি বলবো বন্ধুরা, গন্ধেই যেন অর্ধেক পেট ভরে গেছে। এই যে একটা প্রবাদ আছে না, ঘ্রাণেই অর্ধভোজন, এই অবস্থা। ছেলেদের আজকে স্নানের কথা আর বলতেই হয়নি, ওরা সাত তাড়াতাড়ি স্নান টান সেরে খেতে বসে পড়েছে।
তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপি নিয়ে।
কেমন হয়েছে খেতে? রায়তাটা খেয়ে দেখ, বুন্দে_রায়তা ভালো হয়েছে?
আজকের জন্য এই পর্যন্ত। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।